কৃষ্ণ কলি কৃষ্ণ কলি আমি তারেই বলি কালো তারে বলে গায়ের লোক মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো ঘুমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো হ্যাঁ সে যতই কালো হোক দেখেছিলেন তার কালো হরিণ চোখ ঘন মেঘের আধার হলো দেখে ডাকিতেছি শ্যাম ডাকিতেছিল শ্যামল দুটি গাই শ্যামা মেয়ের ব্যস্ত ব্যাকুল পদে টুটি হলোEsto হলো তাই আকাশpane হানি যুগল ভুরু শুনলেbarek মেঘের গুরুগুরু কালো তারে যতই কালো হোক দেখেছি তার কালো হুরি চোখ পূবের বাতাস এলো হঠাৎ ঢেউ ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলোর ধারে দাঁড়িয়ে ছিলেন একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা চেয়ে আমি জানি আর জানে সেই মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কাজল কালো মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে এমনি করে কালো কমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বলি এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণ কলি আমি তারেই বলি আর যা বলে বলুক অন্য দেখেছিলাম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পাইনি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ